Hi everyone, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা জানি না। তো আজকে হচ্ছে মঙ্গলবার, দাদুর বাৎসরিকের খাওয়া দাওয়া। তো ওদিকে সব কিছু শুরু হয়ে গেছে রান্না বান্না, আর এদিকে এত পরিমাণে বৃষ্টি নেমেছে, মানে আজকে না বৃষ্টিটা নেমেছে কালকে সন্ধ্যাবেলা, এখন অবধি থামার নাম নেয়নি। সেই অনবরত মানে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, থামার কোনো নাম নেই। তো যাই হোক, এই বৃষ্টির মধ্যে ওপরে কাজ করছে সবাই ভিজে ভিজে। তাঁবু টাঙানো হয়েছে, কিন্তু তাঁবুটা টাঙালো কি সাইড থেকে যে জলগুলো আসছে সেগুলো লাগছে সবারই গায়ে। তো ওপরে গেলে তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে, করবো হচ্ছে সকালে টিফিন। তার কারণ হচ্ছে মানে করবো বলতে কি গরম করবো, কালকে সন্ধ্যাবেলা আলুর দম করা হয়েছিল, তো সেটা এখন গরম করছি আর লুচি করবো। তো চলো সারাদিন কী কী করি সবটাই তোমাদেরকে শেয়ার করবো।
এখন আমরা লুচি ভাজছি। This is Kali.
যে এটা তো
আমি সাইড দিয়ে বলে দিই, এই এই শেফটা লাল শাকে ফুড কালার মিশিয়েছে।
না না এটা হচ্ছে বড় রাঁধুনি, আর বড় রাঁধুনির ছেলে ছোট রাঁধুনি
অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট
রাম ঠাকুর। দেখি একটু আপনাকে। এই ওই যে দিয়ে এসছি, চলো। ও আমি তো ডালটা দিয়েই ভাত খাবো। আমার চা এনেছি দি। এই যে দাদা লঙ্কা কাটছেন, ভালো করে হাতটা ধোবেন সাবান। এই যে এখানে দাদুর জন্য ভাত বাড়ানো হয়েছে। কি কি আছে বলো একটু, বলো।
ভাত, লাল শাক, চিংড়ি পটল, মাছের মাথাতে ডাল, ইলিশ মাছ, কাতলা মাছ, পাবদা মাছ, উচ্ছে আলু ফ্রাই, চিপস, মিষ্টি, পাঁপড়, জল, ভাত।
ও বাবা, অনেক কিছু আছে। চলো এইবার আর পুকুর ঘাটে যাওয়া হয়নি, যাওয়া হয়নি না যায়নি। এই যে বাড়ির ওপরেই দিল। আর
যাইনি কারণ সবাই গল্পে মেতে গেছে।
আর দেখো বৃষ্টি যে কালকের দিন নেমেছে, তো আমার নাম নেই।
ওমা, এই ট্যাঙ্কিটার ওপর দিলাম।
হ্যাঁ তো কাজ বাজ করে তারপরে রেডি হয়ে গেছি। আর এই যে শাড়িটা, এটা মা দিয়েছে দাদুর কাজে আমাকে। আর হোয়াইট কালারের একটা ব্লাউজ তো পরেছি, কেমন লাগছে একটু জানাও। অনেক অনেক সেজে ফেলছি, সবাই আমাকে বলছে এত সেজেছিস কেন, কে দেখবে তোকে, কে তো দেবে।
আর একটা কালো ইয়ে লাগিয়ে রাখবো।
হুম,
ইয়ার্কি মারছি না, একটু কালো ইয়ে লাগিয়ে রাখবো সাইডে, সাইডে মানে দেখতে যাতে না পায়, মানে সাইডে।
কালো টিকা দেবে। ও তাই আমি বলছি কে আর দেখবে, সেজেছি ভালো লাগে তাই সেজেছি।
এখন নজর দেওয়া ভালো না গো।
যে দেখছে সে বলছে তুই এত সেজেছিস কেন।
তো বাড়িতে অনুষ্ঠান থাকবে না?
যাই হোক, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে কিন্তু খাবার ব্যাচও বসে গেছে, দু তিন ব্যাচ হয়ে গেছে। তো চলো
তোকে বললাম পরিস না জামাটা।
ও পড়বে। আমরা এখন খেতে বসে পড়েছি। এই যে
অল্প খাবি কিন্তু, অল্প করে খাবি, অল্প খাবি, অল্প।
প্রথমেই আছে ভাত, এই যে পেছনে দাদা ভাইরা বসেছে।
তুই জানিস তোর বারণ করলাম।
হ্যাঁ, খেতে হয়, একটু তিতা খেতে হয়।
উচ্ছে আলু, এই খাবে না দিবি না। তারপরে আছে উচ্ছে আলু ফ্রাই।
একটু তিতা নেই।
লাল শাক দিয়েছে, ও লাল শাক খাচ্ছে, আমি ওকে জিজ্ঞেস করবো কেমন হয়েছে, তোমার বেয়াই রান্না করেছে। একটু তাকাও মুখের দিকে, কেমন করলো মুখটা, বিষম খাচ্ছে ওদিকে। লাল শাকের পরে হুম দিয়ে গেছে হচ্ছে মাছের মাথার ডাল, চিপস, আর দিয়ে গেল হচ্ছে পটল আলু তরকারি। ও হ্যাঁ, পটল চিংড়ি, ওই তো পটল আলু চিংড়ি দিয়ে তরকারি। ডালের পরে এসেছিলো কি এসেছিলো পটল চিংড়ি পাবদা মাছ। পটল চিংড়ির পরে এসেছিলো হচ্ছে পাবদা মাছ, কি শুরু করেছে। পাবদার পরে কাতলা, তো পাবদাও আমি খাইনি, কাতলাও আমি খাইনি, ডাইরেক্ট হচ্ছে আবার ডাল নিয়েছে। এইটা হচ্ছে আমার তৃতীয়বার ডাল নেওয়া আর চিপস নেওয়া।
আমাকে দোষ দেবে না, পরে
একটা কম দেবে, একটা আছে।
কার না কার, এটা তুমি কি করে খাবা?
ইউজ তো করেনি না।
লেবুটা
আর মাছ খাইনি, শুধু ডাল দিয়ে খেয়ে গেছে। অনেকবার ডাল দিয়ে শেষ করে
একটা মাছ নিয়ে নাও শুকনো।
মাছ নিয়েছিলাম, ভালো লাগছে না খেতে, বড় দিয়ে দিচ্ছি।
না, ওই লেবু খাও। না খালি তো ওখানে রেখে জায়গায়।
এটা হচ্ছে শেষ পাতে চাটনি, পাঁপড় দেয়নি, কালো মিষ্টি। এটা হচ্ছে হট হট কি বলে এটাকে, না গোলাপ জাম না, এটা এটা না পান্তুয়া, হট পান্তুয়া আর কালাকাঁদ।
হট গোলাপ জাম।
আর একদম লাস্টে এখন বসে বসে খাবো হচ্ছে লেবু একটা দুটো। এরও পরে এসছে মা। আর আজকে সাড়ে সাতটা বাজতে পারেনি বাড়ি যাওয়ার জন্য তাড়া। তাই যে আমরা এখন সবাই আগিয়ে দিতে যাচ্ছি। তো যে যার মতন খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে, আমার মাকেও আগিয়ে দিয়ে আসলাম, আমরা সবাই মিলে গিয়ে তারপরে আগিয়ে দিয়ে আসলাম।
ভাগিয়ে দিয়ে আসলি।
সবাই কানে কম শোনে, কি হবে। যাই হোক, এখন প্রায় নটা বাজে, আমরা খেয়ে দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ সারাদিন অনেক খাটাখাটনি হচ্ছে, অনেক সকালে ওঠা হয়েছে সবাই। তো যাই হোক, এখন যাবো হচ্ছে খেতে, চলো খেয়ে আসি তারপরে বেলা খেতে বসেছি। আমি খাবো হচ্ছে ডাল দিয়ে কালু মাস্তান।
তার জন্যে আমি আর অনুষ্ঠান আজকে করতে পারবো না। আমার তো তিরিশ চল্লিশ জন লোক
বলছে কি মাসে মাসে এরকম অনুষ্ঠান করবা, আমরা এসে খাবো, দুদিন ধরে খাবা।
দুই তিন তাই বলছিস? হ্যাঁ, ফর্দও দেওয়া হয়ে গেছিল আমার, সব দেওয়া হয়ে গেছে ফর্দ মধ্যে সব।